রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানযোগের 13 আর 14 নম্বর শ্লোক দুটি হল, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগস্য তস্য কর্তারমপি মাং বিদ্ধ কর্তারম বয়ম। অর্থাৎ প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। ন মাং কর্মাণি লিপ্তন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোহ ভিজানাতি কর্মভিন্নং স বদ্ধতে। অর্থাৎ কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন তিনি কখনো সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন। রাধে।